হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি আছি বকখালি। হ্যাঁ, আজ 25শে ডিসেম্বর বকখালিতে চলে এসেছি বাসে করে, কিন্তু আমি আমাদের ট্যুরের বাসে চলে এসেছি বকখালি। দেখতে পাচ্ছ সবে 3-4টে বাস চলে এসছে। শুভ সকাল, শুরু করছি ভিডিও। তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমাদের বাস পুরো প্রথমেই আছে, এখন কারো ঢুকতে হচ্ছে না, পার্কিং এরিয়া, নো পার্কিং এরিয়ার মধ্যে আছে। চলো তোমাদের সকাল হোক, সূর্যাস্ত দেখাবো, তারপরে পিকনিক করতে এসেছি, তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব বাস এসে গেছে, আর এগুলো কিন্তু লোকাল এরিয়ার বাস, ওখান থেকে ঢুকে বেরিয়ে আসছে। এই একটা টুরিস্ট বাস, এই একটা টুরিস্ট বাস এসছে, বাস কিন্তু চলে এসছে। আমাদের বাস কিন্তু সামনে আছে, আর এখানে আমাদের সব টুরিস্ট বাস। সকাল আমরা যাচ্ছি এখন নদীর পাড়ে বকখালি। আমরা অনেক মানে রাতে বেরিয়েছিলাম, রাত্রি 12টায় বাসে করে, এখন সকাল 7টার মতো বাসে যায়, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, এখনও সূর্য ওঠেনি। সূর্যোদয় দেখবো বলে কিন্তু আমরা বেরিয়েছিলাম, নদীর পাড়ে যাচ্ছি। চলো আমাদের নদীটাকে বেশ ঘুরে দেখায়। অনেক কিন্তু টুরিস্ট এসে গেছে, আরও বেলা বাড়লে কিন্তু আজ টুরিস্ট প্রচুর ভর্তি হয়ে যাবে। আমরা তিনজনে বেরিয়েছি, দেখতে পাচ্ছ, আমি, আমার একটা বন্ধু আর একটা বন্ধু, মানে তিনজন সকালে বেরিয়েছি তোমাদের নদীটা দেখানোর জন্য। নদী ভাটা হয়ে আছে না জোয়ার এসছে, তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। অবশ্যই যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চলো তাহলে নদীর পাড়ে গিয়ে একবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সকালবেলার ভিউ দেখতে পাচ্ছ পিকনিক স্পটে, এরকমই ফাঁকা ভিড় দেখতে পাচ্ছ এইসব বন্ধুরা, আর এরকমই ভিউ সকালবেলা দেখতে পাচ্ছ। আর ওই বেলা বাড়লে কিন্তু ভিড় হয়ে যাবে। চলো তোমাদের নদীর পাড়ে যাওয়া যাক। চলে এসেছি নদীর পাড়ে, দেখতে পাচ্ছ। আর এই পাড়ে সব আগেকার সুন্দরী গাছ, কাঁটা কাঁটা গাছ দেখতে পাচ্ছ ভর্তি হয়ে আছে সব। কিন্তু সকাল সকাল যারা এসছে নদীর পাড়ে যাচ্ছে, নদীর জল কিন্তু ফাটা পড়ে আছে, অনেকটা দূরে কিন্তু জল। আমরা জলের কাছেই যাবো আর দেখবো কিরকমই জল। চলো আর তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ পুরো সকাল সকাল অসাধারণ একটা ফিলিংস লাগছে। আর এই 3 বছর আসছি বকখালি, আর এই 2024 সালের বকখালি হোটেল ভাড়া কত ডিটেলস সব সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকবে। দেখতে পাচ্ছ আমার সামন থেকে কেন পিছন থেকে বলো, পাশ থেকে বলো, সবাই কিন্তু যাচ্ছে নদীর পাড়ে, আমরাও যাচ্ছি। আর বালির মধ্যে কিন্তু হাঁটছি, বালি প্রচুর বালি দেখতে পাচ্ছ।
আর এই পাড়ে দেখতে পাচ্ছ ছোটো ছোটো তাঁবু ঘর, এখানে কিন্তু শুকো মাছ থাকে। আর দেখতে পাচ্ছ সবে কিন্তু বকখালি কারেন্ট এসছে, সবে পোস্ট লাগানো হচ্ছে, সবে কারেন্ট আসতেছে। আর এই পাড়ে দেখতে পাচ্ছ ঝাউ বন আর বাউলা বন আছে, দেখতে পাচ্ছ অসাধারণ একটা ফিলিংস। চলো দেখতে থাকো ভিডিও কন্টিনিউ। সকালবেলার পরিবেশটা কত সুন্দর মনোরম পরিবেশ বকখালি, দেখতে পাচ্ছ চারপাশ কিন্তু দোকানদার কিন্তু ভর্তি, এখন কিন্তু কোনো দোকান কিন্তু খোলেনি। আর আমার বন্ধুরা দেখতে পাচ্ছ আসছে, ওরা কিন্তু বুট পরে আছে বলে জল ডিঙিয়ে আসতে পারলো না। এই পারে কিন্তু জল নেই, অল্প অল্প তারা কিন্তু শুকনো জায়গা থেকে আসছে, হয় কিন্তু সূর্য অস্ত দেখতে, সূর্য উদয় দেখতে আসছে। দেখতে পাচ্ছ প্রচুর সমুদ্র, পুরো জলের ধারে অনেক লোক চলে গেছে। আমরা অবশ্যই যাবো, দেখবো, তোমাদেরও দেখাবো। চলো সকাল সকাল সানসেট দেখাচ্ছি, কত সুন্দর সূর্যটা লালভাবে কিন্তু সানসেটটা উঠছে, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে, তোমাদের দেখাচ্ছি। আর এই পাড়ে দেখতে পাচ্ছ টুরিস্ট অনেকগুলো যাচ্ছে নদীর ধারে, দেখতে পাচ্ছ। আর সূর্যটা দেখতে পাচ্ছ সানসেটটা অসাধারণ তোমাদের দেখাচ্ছি। এখন পাড়ে পৌঁছে গেছি, আর পাড় থেকে দেখতে পাচ্ছ সানসেটটা সেই লেভেলের অসাধারণ কিন্তু লাগছে, তোমাদের স্কোপ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো অসাধারণ কিন্তু সানসেটটা কিন্তু লাগছে তোমাদের। সকালবেলা সানসেট তোমাদের দেখাচ্ছি। নদীর ধারে চলে এসেছি, দেখতে পাচ্ছ কত গর্জন আর কত সুন্দর সুন্দর ঢেউ দেখতে পাচ্ছ বন্ধুরা। সূর্য কিন্তু উদয় হয়ে গেছে, দেখতে পাচ্ছ পিছনে সূর্য কিন্তু আমার আছে, উদয় হয়ে গেছে। সবাই কিন্তু সানসেটের ফটো তুলতে দেখতে সূর্য উদয় হয়ে গেছে আমার হাতের কাছে দেখতেই পাচ্ছ। আর পিছনে দেখতে পাচ্ছ প্রচুর টুরিস্ট, সকালবেলা পুরো প্রচুর টুরিস্ট, আর ঢেউ পুরো অসাধারণ গর্জন করছে। পুরী মন্দারমণি বাদ দাও, এখন বকখালি আসো, এই বড়দিনে সবাই মজা করো, আনন্দ করো, অসাধারণ একটা ফিলিংস। কিন্তু আমি ফার্স্ট সকালে এসেছি, এই ফিলিংসটা ভাগ কেউ নেবে না, তোমরা অবশ্যই আসো একবার। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন সকালবেলা টুরিস্টের সংখ্যা কত, প্রচুর টুরিস্ট এখানে আছে, দেখতে পাচ্ছ প্রচুর টুরিস্ট দেখতে পাচ্ছ। আজকে কিন্তু 25শে ডিসেম্বর, তাই জন্য দেখতে পাচ্ছ পুরো নদী পাড় জুড়ে প্রচুর টুরিস্ট দেখতে পাচ্ছ। আর সূর্য কিন্তু উদয় হয়ে গেছে সকাল সকাল, দেখতে পাচ্ছ কেউ কিন্তু জলে নেমে স্নান করতে শুরু করেছে, কেউ কিন্তু নদীর মজাটা নিতে শুরু করেছে। কিন্তু নদীর মজা নিতে সবাই এসে সবাই ফটো তুলছে, সবাই এনজয় করছে, দেখতে পাচ্ছ। কেউ দেখতে পাচ্ছ নদীতে নেমে গেছে চান করার জন্য, বাচ্চারা দেখতে পাচ্ছ। আমাদের আবার জুম করে দেখিয়ে দেয় একবার, দেখতে পাচ্ছ এখানে সবাই দেখতে পাচ্ছ চান করছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বকখালিটাকে, আগের থেকে যেন নতুন হয়ে গেছে বকখালি। বন্ধুরা তোমাদের ঢেউর মজা নেওয়ার জন্য আমি কিন্তু ঘুরে যাচ্ছি সকাল সকাল, চলো তোমাদের ঢেউর মজাটা একটু দেখিয়ে দিই, চলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ বকখালির ধারে কিন্তু ক্যাকটাস গাছ দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে দেখতে পাচ্ছ হয়ে আছে। আর এইবারে দেখতে পাচ্ছ কিন্তু বাংলা গাছ দেখতে পাচ্ছ, কত বড় বড় কিন্তু কাঁটা হয়ে আছে। আর এই যদি হোটেলটা নাও, এই হোটেলের কিন্তু পুরো ভিউ দেখতে হবে, নদীর ভিউটা কিন্তু হোটেল থেকে তোমরা দেখতে পাবে। এখানে একটা হোটেল, ওই পারে একটা হোটেল, পরপর কিন্তু এখানে হোটেল আছে। বন্ধুরা যারা কিন্তু বকখালি আসবে তারা কিন্তু এই সাইড সিনটা করে নেবে। এই ধারের সাইড সিনটা কিন্তু অসাধারণ কিন্তু এক সাইড সিন। যখন নদীর ধারে ধারে থাকে এই পাথর দিয়ে তৈরি করা, সেই ধারে কিন্তু আমি চলে এসেছি আজকে পিকনিক স্পটে দেখে। আজকের দিনটা কিন্তু চারদিকে লোক, এমনি সময় কিন্তু বকখালি 1 জানুয়ারি 25 ডিসেম্বর মেন, আর আশেপাশে কিন্তু লোক থাকে না, যেখানে মেন লোক সেখানেই থাকে স্পটে। তারপর দেখতে পাচ্ছ চারপাশে লোক ভর্তি। আর আমি তোমাদের দেখাতে যাচ্ছি বকখালির টারবাইন, হ্যাঁ কীভাবে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা যদি দেখাতে পারি তাহলে ভালো, তাহলে তোমাদের টারবাইনটা দেখা যায়। আমিও কাছ থেকে টারবাইন দেখবো, কিন্তু আমি অনেকবার কিন্তু বকখালি এসেছি, টারবাইন অনেক ধরতে ধরতে দেখেছি বকখালি টারবাইন, কিন্তু আজ আমরা যেতে চলেছি কাছ থেকে টারবাইন দেখবো আর তোমাদেরও দেখাবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমরা যদি অবশ্যই টারবাইন থেকে কীভাবে বিদ্যুৎ উৎপন্ন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে আর শেয়ার করবে। চলো বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু আর একটা বকখালি আর নতুন স্পটে। দেখতে পাচ্ছি এই স্পটটা কিন্তু কোনোবার কোনো ইউটিউবার কিন্তু দেখায়নি, আমি কিন্তু এই প্রথমবার আমার চ্যানেলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ভিউটা কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর কিন্তু একটা ভিউ তোমাদের দেখাচ্ছি, অসাধারণ কিন্তু একটা ভিউ। আর এখান থেকে কিন্তু বোট ছাড়ে, তোমরা অবশ্যই এলে কিন্তু বোট ছুটতে পারবে। আর তোমাদের টারবাইনটা দেখাবো বলেছিলাম, এই দেখো টারবাইনের কাছে চলে এসেছি, চলো আরও কাছে যাই। আর ঝাউবনটা সেই লেভেলের লাগছে, এক কথায় বলতে গেলে অপূর্ব, কিন্তু অসাধারণ। তোমাদের জুম করে একবার দেখায়।
একটা পা ভেঙে
আর টারবাইনে কিন্তু ওই পাশে পাকাটা কিন্তু ভাঙা, দেখতে পাচ্ছ এখানে অসংখ্য টারবাইন দেখা যাচ্ছে এই ঝাউবনটায়। আর ঝাউবনের পাশে এটা কি ক্ষেত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমি জানি না। এই প্রথমবার বকখালিতে এসে তোমাদের দেখাচ্ছি এই অজানা তো জায়গা, অজানা সি বিচ, দেখতে পাচ্ছ কিন্তু অপূর্ব লাগছে, পুরো ঝাউবনে ঘেরা, অসাধারণ একটা কিন্তু ফিলিংস লাগছে এখানে এসে। তোমাদের টারবাইনের সামনে গিয়ে যায়। আর বন্ধুরা 25শে ডিসেম্বরে অজানা জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছ একটা ঝাউবনে, তোমাদের দেখাবো ঝাউবনটা ঘুরিয়ে।
লোক, লোক।
বন্ধুরা দেখতে পাচ্ছ অজানা একটা সি বিচে চলে এসেছি। ঝাউবনটা কিন্তু অপূর্ব অসাধারণ। এখানটা কিন্তু একটা স্পট হতে চলেছে, কিন্তু নতুন স্পট তৈরি হয়ে যাচ্ছে।
প্রচুর উঁচু করে কিন্তু পাইলন দেওয়া, যেরকম দীঘায় দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটা কিন্তু ঝাউ গাছে দোলনা লাগানো আছে, বসার জায়গা করা আছে, কিন্তু একটা অপূর্ব অসাধারণ পরিবেশে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর টুরিস্ট স্পট কিন্তু আসছে, তোমাদের দেখাবো। চলো ঝাউবনটা তোমাদের আগে ঘুরিয়ে দেখাই, দেখতে থাকো কন্টিনিউ, খুব খুব ভালো লাগবে। বন্ধুরা চলে এসেছি I love বকখালি। এই বকখালি তোমাদের দেখাবো, পুরো জমজমাট দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো সি বিচ। ওই পারে ঘুরে দেখি, ওই পারে একটু ঘোরা ক্যামেরাটা। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো চেয়ার টেবিল থেকে শুরু করে এখন প্রচুর দোকান খোলা বাকি আছে, আইসক্রিম টাইসক্রিম দোকান অনেক বাকি আছে দেখতে পাচ্ছ। সবে মাত্র 9টা বাজে। আর এই হলো সেই I love বকখালি, তোমাদের প্রিয় জায়গা। এই জায়গাটা তোমাদের দেখাচ্ছে I love বকখালি, কত সুন্দর একটা স্পেলিং ভাবে লেখা আছে। এটা কিন্তু উল্টো দিক আর সামন দিকে তোমাদের দেখাচ্ছি। এই হলো I love বকখালি, একটু ধরে গিয়ে পুরোটা পুরো ক্যাপচার কর। বন্ধুরা I love বকখালি সামনে চলে এসেছি। এই হলো I love বকখালি, সবাই কিন্তু এখানে ফটো তোলে। যেমন I love diamond সেখানকার টুরিস্টের জায়গা, সেখানে কিন্তু I love বকখালিটা জনপ্রিয়। আর এই পারে কিন্তু অনেক দোকান দাগিন ছিল না, এখানে দোকান দাগিন হয়ে গেছে। এই পারে ঘোরা, এই পারে ঘোরা, ওই পারে, ওই পারে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পারে কিন্তু প্রচুর দোকান দাগিন হয়ে গেছে। আর এখানে কিন্তু এটা কিন্তু ওই পিছনে পিকনিক স্পট, আর এটা হলো পুরো টুরিস্টের জন্য। বন্ধুরা আমরা চলে এসেছি একেবারে 9টা বাজে, বকখালির পুরো মেন যেখানে টুরিস্ট স্পট সেখানে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে প্রচুর চেয়ার ছাতা, এখানে সব কিন্তু বসার জায়গা কিন্তু ভাড়া পাওয়া যায়। দেখতে পাচ্ছ এই চেয়ারগুলো দেখি, এই চেয়ারগুলো দেখতে পাচ্ছ ভাড়া পাওয়া যায়, এই চেয়ারগুলো, এই ছাতার টেন্টগুলো দেখতে পাচ্ছ ভাড়া পাওয়া যায়। এখন কিন্তু আজকের প্রচুর লোকজন এসছে, প্রচুর লোক, প্রচুর লোক দেখতে পাচ্ছ, সব কিন্তু জমে উঠেছে। এখনো প্রায় প্রায় কিন্তু দোকান খোলা বাকি আছে। চলো তোমাদের আরও দেখিয়ে নিই, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চলে এসেছি এই চেয়ারগুলো তোমাদের দেখাতে। আমি কি বকখালি অনেকদিন বাদে আসছি, চেয়ারগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়, ভাড়া জানি না কত করে ভাড়া পাওয়া যায়। টুরিস্ট স্পটে যেখানে সমুদ্র দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর পর্যটকরা এসছে, চান করছে, আনন্দ করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমিও এসেছি, আমার বন্ধুরা এসছে, এখানে কিন্তু চান করবে। আমি কিন্তু চান করবো কি জানি না, আমি চলে এসেছি তোমাদের শুধু দেখানোর জন্য। চলো তোমাদের একবার এই পারে ঘুরে দেখো। এই পারে দেখতে পাচ্ছ পর্যটকরা দেখতে পাচ্ছ ফটো তুলছে, এখানে কিন্তু ফটো স্ক্যান করছে। এখানে কিন্তু একটা ঘোড়া নিয়ে এসেছি, ঘোড়াটা একবার ওই পারে দেখিয়ে দে ভালো করে। ওই ঘোড়াটা কিন্তু তোমরা এক পাক করে চড়াবে, কত টাকা। পিকনিক স্পট মানে বকখালি পিকনিক স্পট, চলে আসো তুমি। দেখতে পাচ্ছ এখানে অনেক দোকান দাকিন বসেছে, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো রাস্তা পুরো দোকান বসেছে। আর এই একটা ফোয়ারা তৈরি হয়েছে নতুন এবছরে, দেখতে পাচ্ছ। এটা দেখা, এই ফোয়ারাটা দেখা বন্ধুরা, এই ফোয়ারাটা হয়েছে, চারদিকে কিন্তু দোকান দাকিন হয়েছে। আর এই পাড়ে দেখা পিকনিক স্পট লেখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই হলো পিকনিক স্পট। চলো পিকনিক স্পটে যাওয়া যাক। আর এইবার দোকানগুলো দেখা, এইবার দোকানগুলো দেখা বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলো দোকান তুই ভালো করে দেখা, ছাড়বো কিন্তু ইউটিউবে। চলো বন্ধুরা পিকনিক স্পটে ঢোকা যাক। এই হলো পিকনিক স্পট, দেখতে পাচ্ছ, এই হলো পিকনিক স্পট দেখতে পাচ্ছ। সবে অনেকজন এসছে, দেখতে পাচ্ছ। আমাদের গাড়ি আছে ওই দিকের দিকে আছে, মনে হচ্ছে আমাদের গাড়ি ওই দিকেই আছে, দেখতে পাচ্ছ। আর ওই দিকে ঘোরা, আর এইদিকে আমি এই পারে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই পারে সব বক্স টক্স নিয়ে এসছে, তোমাদের দেখাই। প্রচুর দোকান বসেছে দেখতে পাচ্ছ, আর পুরো উন্নত উন্নত হয়ে গেছে দেখতে পাচ্ছ। চারদিকে কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা, আগে কিন্তু পাঁচিল টাচিল কিছু ছিল না। তোমাদের এখানে কিন্তু বক্স টক্স বাজাচ্ছে, এখানে কিন্তু পিকনিক করছে, তোমাদের দেখাবো। অসাধারণ কিন্তু একটা ফিলিংস। এখানে দেখতে পাচ্ছ বক্স নিয়ে এসছে, সব কিন্তু বক্স বাজাচ্ছে আগের থেকে, পুরোপুরি অসাধারণ অসাধারণ বলতে গেলে। দেখতে পাচ্ছ এখানে বক্স বাজাচ্ছে। চলো সামনে চলে আসো তুমি, এখানে বক্স বাজাচ্ছে, বক্স তোমাদের দেখাই বক্স বাজানো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বক্স বাজাচ্ছে। এই হলো পুরো পিকনিক স্পট, পুরো জমজমাট, এক কথায় বলতে গেলে চলে। তোমাদের আমার পুরো এখানে গাড়ি বক্স টক্স দিয়ে চলে এসছে।